দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, দ্বিতীয় বক্তা বিদায় হয়ে গেছে, প্রধান বক্তা এরকম স্টেজে আসছে। ইমান আলী কোথায় বসে? জবাব দেয় না রে। আচ্ছা, বাড়ি থেকে ওয়াদা দিয়ে আসছেন যে বাচ্চু আনসারী গেলে ওই মাহফিলে যা কথা বলবো না, এই ওয়াদাকে দিয়ে আসছে? না না, আপনারা খুব ঠান্ডা মানুষ, বাড়ির সাথে বাবার সাথে কারোর সাথে সম্পর্ক নাই, বউ যা কয় তাই শুনি। মুখে বউ বলে দিছে, কি কারণ বলে দিছে? এই তো সুন্দর কথা। যারা আমার কথার উত্তর দেবে না তাহলে আমি বসবো যে বাবি নিষেধ করছে যে কথা বলতেছে না। কারণ বাবি যদি পাম দিয়া যদি মার সাথে বাবার সাথে বাড়ির সাথে বোনের সাথে বিচ্ছিন্ন করতে পারে, এখানেও ওরা পাম দিয়ে বলতে পারবে না কথা জানি বলো না। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা ঠিক আছে, এটা বোর কথা শোনে না। কি জানি বলতেছিলাম, ইমান আলী কোথায় বসে? সামনে বসে। তো ইমান আলী সামনে বসে আছে, প্রধান বক্তা স্টেজে এসে হাজার হাজার মানুষ দেখে তার আত্মা ভরে গেছে। প্রথম পর্যায়ে ওয়াজ করতেছে, আমার ভাইরা আমার, আপনাদের সুন্দর পরিবেশন, আচার আচরণ দেখে, ব্যবহার দেখে আমার আত্মাটা ভরে গেছে। আমার মন বলতেছে ইমান এখানে আছে, ওই হাত দিয়ে ইশারা করছে ইমান এখানে আছে। ইমান কয় সারছি, ও আমি কোরআনের মাহফিলে আসবো না, আর আমার বিবি পাম্প পট্টিতে পাঠা দিল। এখন হুজুর কয় ইমান এখানে আছে, আমি মানে এই জায়গায় আসছি, এই খবর যদি হুজুর জানে, হুজুর আরো গুমার ফাঁস করবে যে ইমান নামাজই পড়ে না, যা আমি এখানে থাকবো না। হ্যাঁ, হাজার হাজার মানুষ হুজুর কাউরে ধরল না, আর আমার কয় আমি আইসা সময় বললাম না, কয় ইমান এখানে আছে। তাহলে আমি মানে এখানে আছি, এই গুমার যদি হুজুর বলতে পারে আমার আরো গুমার ফাঁস করে দিবি। ইমান আলী উঁচু হয়েছে চলে যাবে যাই যাই বাপ, দাদা থাকবোই না, উঁচু হয়েছে চলে যাবে যাই যাই বাপ। এক পর্যায়ে মৌলানা সাহেব ওয়াজ করতেছে, আমার ভাইরা আমার, দেশের অবস্থা বেশি ভালো না, তবে আমাদের ভিতরে যে ইমানটা আছে, ইমানটা কিন্তু এখন যাই যাই বাপ। ইমান কয় সারছি কিরে, আমি যাই যাই বাপ, হুজুর এটাও কাউ ইমান যাই যাই বাপ। আমি এসে বসছি, কাউরে ধরল না, কাই ইমান এখানে আছে, আমি ইমান চলে যাবো যাই যাই বাপ। তারপরে হুজুর বলতেছে ইমান কিন্তু যাই যাই বাপ, আমি যাই যাই বাপ। এই খবর হুজুর যদি জানে, হুজুর আরো গুমার ফাঁস করবে যে ইমান মানুষের ক্ষেতের আইলো ঠেলে, যা আমি থাকবো না। এই বলে হামা গরু দিয়া বাম পাশ দিয়া গেটের সামনে যায়া গার ঘুরে দেখতেছে হুজুর কিছু কয় নাকি। এক পর্দা মৌলানা সাহেব ওয়াজ করতেছে, আমার ভাইয়ের আমার, দেশের অবস্থা বেশি ভালো না, তবে আমাদের ভিতরে যে ইমানটা আছে, ইমানটাকে সব মানুষ মিলিয়া শক্ত করিয়া মজবুত করিয়া ধরো। যেই কইছে ধরো, ইমান কয় সারছি। এত মানুষ একজন করে যদি তা বলে তাহলে তোমার জানি বাজবে না। ইমান উঠে দৌড় চড়াইছে। বিশ্বাস করেন ভাই, ইরির খেতে কেবল 2-4 10 বিঘে পানি দিছে, পাকানে শেষই হয় নাই, আতাল দিয়ে যায় আর কাদো দিয়ে জড়া গেছে।
আর গার ঘুরে ঘুরে দেখা যায় হুজুর কিছু কয় নাকি, দেখি কেউ আসতেছে নাকি। তো বাসায় যা দেখা যায় ইমান আলী বিবি ঈশান নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করতেছে, আমার স্বামী কোরআন বোঝে না, হাদিস বোঝে না রে আল্লাহ, আমার স্বামীকে সুন্দর করে বুঝাইয়া কোরআনের মাহফিলে পাঠা দিতে পেরে আমি আমার জীবন ধন্য মনে করতে পেরেছি। আল্লাহ তোমার কাছে দরখাস্ত করি মাওলা, আমার স্বামী ইমান আলীকে তুমি হেদায়েত নসিব করিও। এই বলে বলে বিবি দোয়া করতেছে। ইমান আলী যা পিছনে দাঁড়াইছে তো হেদায়েত ছুটই, একবার হাত দিয়ে বসাচ্ছে, একবার পাও দিয়ে বসাচ্ছে। তো ইমান আলীর বউ গার ঘুরে দেখা যায় ইমান আলী পিছন থেকে শুরু করে দিছে। তো ইমান আলীর বিবি বলতেছে, স্বামী কত মানুষ কোরআনের মাহফিল থেকে হেদায়েত প্রাপ্ত হয় আসে, আর তুমি পাগলামি শুরু করলে। ইমান আলী কয়, পাগলামি দেখলি কি, তুই যে পাম্পট্টিতে পাঠা দিলি, টাকা দেখ তোর ইমানের অবস্থা। হুজুর যখন বললে যে সব মানুষ মিলিয়ে ইমানকে শক্ত করে মজবুত করে ধরো, আমি যদি দৌড় না দিতাম তোর ইমানের 12টা বাজা থাকতো। ভাই যাই কন আর যাই করি, আমাদের ইমানের 12টা বাজার কাম শেষ। কথা কন আমার ভাই আমার, আজ আমাদের ভিতরে বাজান ইমান নাই, ইমানের 12টা বাজান বেজে গেছে। যেরকম ঠিক কিনা? ও বাজান, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে কিসের জন্য পাঠাইছো? আলা ইবাদিল্লাহি সলিহিনা। আল্লাহ বলে দুনিয়ার মানুষের আমি তোমাদের পাঠাইছি আমার দাসত্ব আর আমার গোলামি, আমার বন্দেগী করবার জন্য। আল্লাহ বলে বান্দা ইবাদত করবে তুমি আর জান্নাত দিব আমি। চিল্লাকান আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দারে তোমরা যদি ইবাদত করতে পারো আমি আল্লাহ তোমাদের জান্নাত দিব। কি ইবাদত করবে? আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলে বান্দা তোমরা যখন ইবাদত করবে আল্লাহর জান্নাতের রহমতের ফেরেশতা আসবে, আসিয়া তোমাদের আদর করে করে না জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমাদের বাড়ি যখন বাদান কুটুম আসে, আত্মীয় আছে, এই বাড়িওয়ালা কুটুম দেখলে করে বাদান আদর। এবার আত্মীয় মনে করে হায় রে আমার বড় কদর, এরপরে পাইয়ে দেয় বাদান বিদেশি চাদর। আত্মীয় মনে করে হায় রে আমার বড় কদর, এরপরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছাড়া না। তারপরে খাবারের পরে দেয় বাদান দই, খায়া তো বাদান হইসই। তারপরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা। তারপরে খায় তো বাদান একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাদান গুনগুনানি গান। তারপরে খায় এক কাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামে যায়, বুঝায় আমি বড় মর্দা। কথা কয় না রে, জনগণ ঠিক কিনা? আমার ভাইরা আমার পুরুষ ওই সময় বোঝা যায় যে সময় বাজান হাকিমপুরি জর্দা খায় বাজান বুঝায় যেরকম ঠিক লা ইলাহা। হ্যাঁ, খুব ধীরে ধীরে, কারণ পাবলিক জানে মনে করে যে এখানে লোকজন নাই। লা ইলাহা, জোরে কর লা ইলাহা। এই পাগলে মার বান্ধ বেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে আমার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা, লা ইলাহা। ফুলের কনে কনে ভমর গৌন গনে মারহাবা কর, ওই নামেরই সুর শোনা যায়, হইলাম পাগল পারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বৃষ্টি নামে রিমঝিমাঝি মধুর তালে গাহিয়া লা ইলাহা, লা ইলাহা। আচ্ছা, বুড়া মানুষ ইল্লাল্লাহ কয় না কেন? হ্যাঁ বাবা, খালি একটু একটু সাল বল কয়। তোমরা কি আল্লাহর নাম নিয়ে একবারে অবসর পাচ্ছ? মানে কি ইবাদত করে অবসর লিছে হানার আল্লাহ আল্লাহ বলবে না। জিকির করুন লা ইলাহা। এভাবে একটা কথা শোনেন, দাঁড়ান। পৌষ মাসের শীতের দিনে ওযু দিয়ে যে নামাজ পড়তে যান, নামাজটা কি ফরজ না ওয়াজিব না নফল? নামাজ কি? জিকির করা ফরজ, জিকির করো। তো এই ও ফরজ ধরার এই ফরজ ছেড়ে দিয়ে মুখ বন্ধ করে পান চাবাচ্ছে। জিকির করো, জিকির করলে কলবের ময়লা পরিষ্কার হয়। সুবহানাল্লাহ, দরকার। লা ইলাহা, লা ইলাহা। আমার ভাইরা আমার, আল্লাহ নবী বললেন কুল্লু সাইল সিকালাতুল সিকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? আমার ভাইরা আমার, একটু ভালো করে লক্ষ্য করে শুনুন বাদান, শরীরে যদি আপনার কাপড় চোপড়ে যদি বাদান ময়লা পড়ে, বাদান সাবান সোডা দিয়ে পরিষ্কার করলে বাদান পরিষ্কার হয়। শরীরে যদি ময়লা পড়ে, সাবান দিয়ে ডলল দিলে বাদান এইটা পরিষ্কার হয়। আপনার অন্তরের মধ্যে বাদান ময়লা পড়ছে, এটা কি দিয়ে পরিষ্কার করবেন? মনে বাবলা বাটা দাগ লেগেছে, মনে বাবলা বাটা দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা বুঝবে কেমনে? খাদ্য যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজিবে কেমনে? নবী বলে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। আল্লাহর নবী বললেন বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? একটু জিকির করুন, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। ফুলের কনে কনে বোমর গুন গনে ওই নামেরই সুর শোনা যায়। মারহাবা কন। ওই নামেরই সুর শোনা যায়, হইলাম পাগল পারা, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। বৃষ্টি নামে রিমঝিমাঝিম মধুর তালে গাহিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আমার ভাইরা আমার মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বাদানা বলে নিয়তে বাদান শুনতে হবে। আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী যখন বাদান রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, লক্ষ্য করে দেখে একটা উটনি বাদান গাছের সাথে বান্ধা আছে। আমার নবী আস্তে আস্তে উটনির কাছে যা দেখে উটনির বাদান গাটা বাদান ফেটে গেছে, পশম উঠে গেছে, চামড়া ফেটে গেছে, গোশত বের হয়ে গেছে, রক্তগুলো টাস টাস করে জমিনে পড়তেছে। আল্লাহ নবী বলে, রে উটনি, কে তোমাকে এইরকম করে মারলো?